বলেন সেল, কোষ, কোষে জায়গা নেই। তাহলে কোষে জায়গা না থাকলে কি হবে? কোষে ওভারলোড হবে। কি হবে বলেন? কোষে। তাহলে কোষে ওভারলোড হলে আমাদের করণীয় কি? কোষ খালি করতে হবে। এখন কোষ খালি হবে কিভাবে বলেন? চর্বি গলাতে হবে, ফ্যাট বার্ন করতে হবে, না ফ্যাট বার্ন করতে হবে। আমার কথা বুঝতে পারছেন? এখন এই ফ্যাট বার্নে বাধা দেয় কে? ইনসুলিন বাধা দেয়। কে বাধা দেয়? তাহলে আমাদের কি করতে হবে? ইনসুলিন গলাতে হবে। ইনসুলিন আমাদেরকে কি করতে হবে? কমাতে হবে। তাহলে ইনসুলিন বাড়ায় কি দিয়ে জানেন? ইনসুলিন কি দিয়ে বাড়ায় বলতে পারবেন? চিনি। কি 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 চিনি ইনসুলিন বাড়ায় বলেন? ভাত মানে কি? চিনি। রুটি মানে? ফল মানে? দুধ মানে? তাহলে আপনারা চিনি চিনছেন? যাক আলহামদুলিল্লাহ, তাহলে চিনি চিনলে হবে ইনশাল্লাহ। তা আমরা একটু আপনাদেরকে কিছু স্লাইড দেখাবো, আপনারা যদি রাজি থাকেন। নাকি রাজি আছেন? আচ্ছা, তা এখন শোনেন, বলেন টেনশনে রাত জাগলে ইনসুলিন বেড়ে যায়। তাহলে কিসে কিসে বাড়ে? টেনশন করলে আর রাত জাগলে। তাহলে আমরা বেশি বেশি যদি টেনশন করে রাত জাগি তাহলে কি হবে? আমাদের ইনসুলিন বেড়ে যাবে। আচ্ছা, আর কি করলে ইনসুলিন বাড়ে? খেলে, আপনি যে খাবারই খান একটু বাড়বে। আমার কথা বুঝতে পারছেন? যাই খান আপনার একটু বেড়ে যাবে। আর হচ্ছে মানসিক প্রশান্তি যদি না থাকে, আপনি যদি দুশ্চিন্তা করেন, স্ট্রেসে থাকেন, যদি রাত জাগেন, না ঘুমান, তাহলেও বেড়ে যাবে। বুঝতে পারছেন?